সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে এখন দাঁড়িয়ে আছি লালমনিরহাট রেলওয়ে স্টেশনের একশো মিটারের সামনে, ওই যে রেল স্টেশন। এবং আমি যেই বর্তমান যেই ভবনটির সামনে দাঁড়িয়েছি এটি হলো এমটি হোসেন ইনস্টিটিউট। এই ইনস্টিটিউটটি লালমনিরহাটের অনেক পুরাতন একটি ভবন। ভবনটি প্রায় অকেজো প্রায়, এখন এখানে ঠিকমতো ব্যবহৃত হয় না। এই দেখতে পারতেছেন আপনারা নামটা M T Hossain institute, Bangladesh railway Lalmonirhat. এটি অনেক পুরাতন একটি ভবন। ভবনটির দরজা, জানালা সেই সমস্ত কিছু পুরাতন এবং কিছু কিছু রুমের সেই দরজা এবং জানালা সেই দুষ্কৃতিকারী যারা রয়েছে তারা সেই সকল খুলে নিয়ে গেছে এবং সেগুলো তারা নিয়ে গিয়ে ভোগ করছে অথবা তারা খুলে ধ্বংস করেছে এবং বর্তমানে এটি একটি ধ্বংস অকেজো অবস্থায় পড়ে রয়েছে। আমি আপনাদেরকে ভেতরটা ঘুরে দেখাচ্ছি। এই যে এটি একটি হল রুম, এমটি হোসেন ইনস্টিটিউটের একটি হল রুম। এটা একটা স্টেজের মতো এবং নিচে এটা নিচটা দেখতে পাচ্ছেন, চারিদিকে দরজা জানালা সমস্ত কিছু খোলা, উপরে ছাদগুলো ভাঙা এবং পাশে দেখতে পাচ্ছেন আপনারা আরও একটি ইনস্টিটিউটের আরেকটি ভবন। এই ভবনটিতেও প্রায় একই অবস্থা এবং অনেক জায়গায় কিছু কিছু রেলের স্টাফ ক্ষণস্থায়ীভাবে বসবাস করে। যাই হোক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এটি একটি পুরাতন ভবন এবং বর্তমান রেলওয়ের বিভিন্ন ভবন, এরকম অসংখ্য ভবন লালমনিরহাটে পড়ে রয়েছে অকেজো অবস্থায়। এমটি হোসেন ইনস্টিটিউটের পিছনে ঠিক আরেকটি ভবন, এই ভবনটিরও প্রায় একই অবস্থা। এটি আরও অকেজো, যা ভেতরটা আপনাদেরকে দেখালে হয়তো আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই ভবনগুলো একসময় খুব ব্যবহৃত হতো, কিন্তু এখন দেখতে পাচ্ছেন ভিতরে ময়লা আবর্জনা টিন সব খুলে নিয়ে গেছে এবং ওয়ালগুলোর অবস্থা দেখেন, এই যে ফ্লোরটা দেখেন, সমস্ত ময়লা রাবিশ, মানুষ এখানে মলত্যাগ পর্যন্ত করে, একটিও দরজা জানালা কোনো কিছুই নেই। আসলে কেন এগুলো এই অবস্থায় পড়ে রয়েছে, কেন রেল কর্তৃপক্ষ এগুলো ব্যবহার করে না বা এগুলো মেরামত করে না বা প্রয়োজন আজ অবধি আছে কিনা তাদের আমার জানা নেই। দেখুন ধ্বংস অবস্থায় পড়ে রয়েছে রেলের আসলে বহুত সম্পত্তি এভাবে পড়ে রয়েছে, যা আসলে কোনো কাজেই আসতেছে না বা ব্যবহার ব্যবহৃত হচ্ছে না। তাই এগুলো আসলে সংরক্ষণ বা মেরামতের প্রয়োজন রয়েছে। দেখতে পাচ্ছেন একটিরও উপরে ছাদ নেই, প্রত্যেকটা রুম ফ্লোরগুলো একদম বাজে অবস্থা, খুবই খারাপ অবস্থা প্রতিটি রুমের। এর সঙ্গে এভাবে আর অসংখ্য অসংখ্য রেলের অনেক অনেক ভবন অকেজো অবস্থায়, ধ্বংস অবস্থায় পড়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনেই রেল স্টেশন, তার কাছাকাছি এই সমস্ত ভবন, এই সমস্ত ভবনের এই অবস্থা। আপনাদেরকে ধন্যবাদ। আমি আসলে দেখানোর চেষ্টা করলাম যে আসলে রেলের বহুত সম্পদ এভাবে বাংলাদেশে, অর্থাৎ আমাদের লালমনিরহাটে বহুত সম্পদ, বহুত ভবন পড়ে রয়েছে, যা আসলে সেগুলো মেরামত করলে এখনও ব্যবহার করা সম্ভব বলে আমি মনে করি। প্রত্যেককেই ধন্যবাদ।